আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি পর্বে আমরা আলোচনা করব বা আপনাদের দেখাবো যে লেবু গাছের এই সময়ে অর্থাৎ নভেম্বর মাসে এসে কি পরিচর্যা করবেন সে সে বিষয়ে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না টেনে দেখেন বেশ কিছু জিনিস এই ভিডিও থেকে জানতে পারবেন এবং ভিডিওর শেষে কিছু টিপস দেওয়া থাকবে, যে টিপসগুলো ফলো করলে আপনি আপনার লেবু গাছকে আরও সুন্দর এবং আরও ফলনশীল করে গড়ে তুলতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন গাছের পরিচর্যা করি বা গাছ রোপণ করি এবং সেই গাছ থেকে ফল পাওয়ার জন্য বিভিন্ন টিপস অবলম্বন করি, অনেক সময় আমাদের বেশ কিছু অসতর্কতার কারণে দেখা যায় যে আমাদের গাছগুলো সেইভাবে ফলনশীল হয়ে ওঠে না, আমরা কাঙ্ক্ষিত ফল পাই না। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে গাছটি দেখছেন এই গাছের এখন কিন্তু আপনার ফলন শেষ, অর্থাৎ আমরা লেবু সবই হারভেস্ট করে নিয়েছি, অল্প কিছু লেবু দেখেন রয়েছে। তো এই সময় কিন্তু আপনার লেবু গাছের পরিচর্যা করতে হবে যাতে আগামী সিজনে আপনার আবার লেবু পর্যাপ্ত ধরে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের প্রথম যেই টিপসটি দিতে চাই তা হলো, দেখেন যে আমরা এই গাছের গোড়ায় দেখেন যে গোড়ায় আমরা যে পরিচর্যাগুলো করেছি, গোটা গোড়ার মাটিগুলো আহ সরিয়ে দিয়ে নতুন মাটি আবার দিয়েছি এবং এই নতুন মাটি পরিবর্তন, এই মাটি পরিবর্তন কিন্তু গাছ পরিচর্যার একটি গুরুত্বপূর্ণ আহ অংশ। এবং আপনি প্রতি বছরই একবার কিন্তু আপনি এই গাছের যে টবের মাটি, এই মাটিগুলো পরিবর্তন করতে হবে, অর্থাৎ পরিবর্তন করে দিলে গাছ কাঙ্ক্ষিত সেখান থেকে কিন্তু শক্তি পাবে। প্রিয় ভিউয়ার্স, ড্রামের কিছু অংশ এইভাবে খালি রাখবেন যেন পরবর্তীতে আপনি জৈব সার বা বিভিন্ন পরিচর্যার ক্ষেত্রে বা সার প্রয়োগের ক্ষেত্রে ভালো হয়। আপনারা দেখেন যে মাটিগুলো সমান করে রেখেছি, কারণ হচ্ছে যে এর ভিতরে আমরা আরো কিছু জৈব সার দেব যাতে গোড়াটি ঢেকে যায়। আরেকটি টিপস হলো যে সম্মানিত ভিউয়ার্স, আজকের যে এই পর্বের যে মূল বিষয় তা হলো যে আপনারা দেখেন যে এই গোড়ার দিকে কিছু গাছ রয়েছে, যদিও এই দেখেন যে লেবু আহ ছিল, তো আমরা এখন এই ডালগুলোকে আমরা ছেঁটে দেব, অর্থাৎ এই ডালগুলো কিন্তু আমরা এখন আর রাখবো না, যে পরের বছর যেন আমাদের লেবুগুলো ভালো ধরে এবং গাছের উপরে কাণ্ডগুলো যেন শক্তি পায়। তো এই ছোট ছোট যে এই গোড়ার দিকে দেখেন, এই যে গোড়ার দিকে যে ডালগুলো আছে এগুলো আপনারা ছেঁটে দেবেন। ছেঁটে দিলে কি হবে যে আপনার লেবু গাছ পর্যাপ্ত শক্তি পাবে। সম্মানিত ভিউয়ার্স, এই ডালগুলো অনেক সময় আমরা কোন সময়ে ছাঁটবো বা কোন সময় কাটবো, যে কোনো সময় কিন্তু আপনার ছাঁটা যাবে না। অর্থাৎ লেবু গাছের এই যে নভেম্বর মাস, এই সময়টা আপনার এই গাছের এই ছোট ছোট ডালগুলো কেটে দিতে হবে। দিলে কিন্তু আপনার গাছ সবল এবং সতেজ। এই যে পাতা পড়ে যাচ্ছে, দেখেন যে ভিউয়ার্স, এই যে গাছের গোড়ায় দেখেন অনেক পাতা আছে, এগুলো কিন্তু পড়ে গেছে, এগুলো আরো পাতা পড়ে যাবে, আবার নতুন কুশি আসবে এবং কুশি আসলে কিন্তু ফলে ফুলে আবার গাছ ভরে যাবে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হলেন। আর যেই কথাটি আপনাদের বলবো যে লেবু গাছে কিন্তু অতিরিক্ত জল দেবেন না বা পানি দেবেন না, পরিমাণ মতো দেবেন। এবং যে নিষ্কাশন ব্যবস্থাটি, যে দেখেন পানি দিলে যেন পানিগুলো বের হয়ে যায়, সেই নিষ্কাশন ব্যবস্থাটি আপনার ভালো রাখতে হবে, ড্রেনেজ সিস্টেমটি ভালো রাখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ।